আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলো আজকে এই সুন্দর প্রিন্সেস ক্রাউনটা বানাই। তোমরা লিটারালি আমাকে মেসেজ দিতে দিতে পাগল করে ফেলছো, টিউটোরিয়াল টিউটোরিয়াল আপু টিউটোরিয়াল। সো ভাবলাম যে টিউটোরিয়ালটা দিয়েই ফেলি আজকে। আজকে শুধু টিউটোরিয়ালটা দিচ্ছি, বাট ডিটেলস বলছি না যে কত অ্যামাউন্ট লাগছে, খরচ হয়েছে, এমন কিছু জানতে চাইলে তোমরা আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে বায়োতে, লিঙ্কে ঢুকে আরেকটা ভিডিও দেখতে পারো কত অ্যামাউন্ট লাগছে। নাও এখানে এই ক্রিস্টালটা লাগবে। ক্রিস্টাল পার্ল একটাই নিয়েছি আমি, হোয়াইট কালার। এটা দিলে একটু গর্জিয়াস লাগবে ক্রাউনটা, এই জন্য নেওয়া। এটা দিয়ে আমি একটা ক্রাউন বানাই ফেলছিলাম, বাট এখন খুলে ফেলবো। আর লাগতেছে ডিফারেন্স পার্ল, মানে মুক্তা পার্ল যেটা, এটা একটা ধরনেরই অনেকগুলো সাইজ লাগবে। Medium size 8 mm, 9 mm, 10 mm, 12 mm, এরকম তোমরা সাইজটা মিলাই নেবা। তারপরে লাগতেছে একটা ব্যান্ড আর একটা ওয়্যার, জুয়েলারি ওয়্যার। আমি 0.4 যে সাইজটা ওইটা নিছি। না, ওয়্যারটার ভিতরে একটা একটা পার্ল নিয়ে নিব, অনেকগুলা পার্ল, যতগুলা ব্যান্ডের রাউন্ড করে শেপ দিতে চাও তোমরা, যতটুকু আইডিয়া অনুযায়ী আসে। আমি পার্ল নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে পার্ল রাউন্ড করে করে ওয়্যারটা দিয়ে, জুয়েলারি ওয়্যারটা দিয়ে ব্যান্ডটার ভিতরে পেঁচাই নিতেছি। না, পুরাটা করে নিব এভাবে। পুরাটা হওয়ার পর তারপরে নেক্সট পার্টে যাব। এভাবে পুরাটা করে আরেকটা ওয়্যার একদম মিডল পয়েন্টে বসাবো। মিডলে বসানোর পর একটা পানি পার্ল, তারপর ক্রিস্টাল, তারপর আবার মুক্তা পার্ল, তারপর আবার ক্রিস্টাল দিয়ে মুক্তা পার্ল, তারপর মেইন পার্ট যেটা আমাদের যেই পার্লটা লাগবে ব্লু কালার, একটু স্কাই কালার, স্কাই ব্লু যেটা, ওই পার্লটাই ক্রাউনের মেইনটা, এটা একটা মিডলে দিব। এইভাবে মিডলে একটা, সাইডে পাঁচটা পাঁচটা করে টোটাল 11টা স্ট্যান্ড হয়েছে। না, 11টা স্ট্যান্ড ডান। তারপরে আমরা একদম কর্নারে যাব, সাইডেরটায় গিয়ে একটা ওয়্যার, আবার জুয়েলারি ওয়্যার কেটে নিব সুবিধা মতো। কেটে নিয়ে নিচে একটা লেয়ার হবে, ভালোভাবে সাইড থেকে মোড়াই নেবেন ওয়্যারটা। নিচের লেয়ারটা পুরোটা ক্রিস্টাল পার্লটা হবে, যেটা একটু হেভি পার্লটা, ক্রিস্টাল পার্ল যেটাকে বলি আমরা। ক্রিস্টালটা নিচের লেয়ারটা পুরাটা ক্রিস্টাল হবে, দুইটা দুইটা করে এভাবে পুরাটাতে দুইটা দুইটা করে বসাই দিব নিচের লেয়ারটা ক্রিস্টাল দিয়ে। তারপরে আরেকটা পার্ল হবে আমাদের মিডলে আরেকটা লেয়ারে, ওইটা হবে পুরাটা মুক্তাপুতি, যেটা মুক্তা পার্ল বলি আমরা, মুক্তাপুতি দিয়ে এভাবে তিনটা তিনটা চারটা চারটা করে যতটুকু আপনার আইডিয়া অনুযায়ী লাগে এতটুকু করে দিবেন। আমি চারটা করে দিছি। তারপরে একটা সাইড থেকে, একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে আপ ডাউন আপ ডাউন করে এভাবে আপ ডাউন করে লাগিয়ে দিব ওয়্যারগুলা, সবগুলা মুক্তা পার্ল দিব মিডলের লেয়ারটা। নাও হবে আরেকটা লেয়ার, থার্ড লেয়ার।
দুইটা লেয়ার গেছে, second layer, first layer, second layer, এখন থার্ড লেয়ারটা হবে একদম আপ স্ট্রেট থেকে, উপর থেকে। এটাও হবে মিডলেরটার মতো আপ ডাউন আপ ডাউন। এই লেয়ারটা হবে পানিপুতি, পানি পার্ল একটা আছে, এই যে সাদা, এটা দেখতে একটু পানি পানি টাইপ, পানি পার্ল বলে, আমি জানি না এটার নামটাই পানি পার্ল, দোকান থেকে কিনতে গেছি যে পানি পার্ল বলা লাগে। সো এই লেয়ারটাও এভাবে আপ ডাউন করে মিডল লেয়ারের মতো হবে। টোটাল তিনটা লেয়ার দেওয়া শেষ। না আমাদের crown is ready, it's done. দেখো অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম গর্জিয়াস হয়েছে। Now it's time for wear. How I am looking, tell me. Am I looking a Arabian princess or looking like a real princess? আমার ক্রাউনটা অনেক বেশি পছন্দ হয়েছে, তোমরা কমেন্টে জানাবা কেমন লাগছে সবার কাছে। জাজাকাল্লাহ খাইরান for watching my video.